রোমানিয়াতে আজকে আমার শেষ দিন, দেখা হবে অন্য কোনো দেশে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে রোমানিয়াতে আজকে আমার শেষ দিন, তাই একটু ঘুরতে বেরোলাম। আমি কালকে অন্য কোনো দেশে চলে যাব, তাই যেহেতু রোমানিয়াতে দীর্ঘ দুই আড়াই মাস থাকলাম, একটু মায়া হইছে। আর এই রোমানিয়াতে আসার জন্য দীর্ঘ দুই আড়াই বছর অপেক্ষা করছি, তো এই জন্য রোমানিয়াকে শেষবারের মতন একটু ঘুরে দেখার আর আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু নতুন নতুন টিপস দিব। তো আশা করি আপনারা যারা নতুন আছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকবে লাস্টে, কিভাবে আপনারা এয়ারপোর্ট পার হবেন কি দেখি বিস্তারিত। তো চলেন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো মূল কথায় চলে আসি। আসলে আমি আগামীকালকে রোমানিয়া থেকে চলে যাব। তো আসলে আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি কি করতেছেন কিছুই বুঝলাম না, আপনি ফার্স্টে কোম্পানি চেঞ্জ করলেন, সিটি চেঞ্জ করলেন, বাসা চেঞ্জ করলেন, অন্য কোম্পানিতে গেলেন, অন্য সিটিতে গেলেন, তারপরে অন্য কাজ করলেন, সব কিছুই ভালোই বললেন, দেখাইলেন, ভালো জায়গায় আছেন, ভালো কাজ করতেছেন, তারপরেও এত ভালো থাকা অবস্থায়ও বা এত ভালো থাকলেও কেন আপনার রোমানিয়া ছেড়ে চলে যেতে হবে বা রোমানিয়া দেশ ত্যাগ করতে হবে? আপনি এত ভালো থেকেও রোমানিয়া ছেড়ে চলে যাচ্ছেন, আর যারা আপনার থেকে খারাপ আছে তারা কি করবে? তো আসলে বিষয়টা হচ্ছে ভাই, আমার আগাগোড়া কখনোই টার্গেট ছিল না বা স্বপ্ন ছিল না যে আমি অমুক দেশে যাব তমুক দেশে যাব, এরকম কোনো ইচ্ছা ছিল না। আমি বাসা থেকে আট লাখ টাকা পুরো ঋণ করে আসছি। আমার প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে কিস্তি। এই মাথার উপরে চাপ নিয়েও আমার এখন চলে যাইতে হচ্ছে, কিছু করার নেই। তার কিছু কিছু কারণ আছে, তার মধ্যে যেগুলো শেয়ার করা যায় সেইগুলো আমি আপনাদের কাছে বলতেছি। প্রথমত কথা হচ্ছে, আমার কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি। এখন সাপ্লাই কোম্পানি হইলেও এদের মানটা অনেক ভালো, এদের কাজ আছে প্রচুর, এদের কাজ বারো মাস খালি থাকে, কাজ নিয়ে সমস্যা হয় না, হয়তো বা দুই এক সময় একটু প্রবলেম হয়, এক দেড় মাস বসে থাকা লাগে, কিন্তু ম্যাক্সিমাম সময় এদের কাজ থাকে। তো এদের কাজ থাকলে কি আপনার মনে করেন যে বিষয়টা হচ্ছে, যেহেতু সাপ্লাই কোম্পানিতে সাপ্লাই, আপনাকে এরা বিক্রি করে যেখানে সেখানে, যেখানে আপনাকে বেশি দামে বেচতে পারবে আপনাকে তারা সেখানেই বেচে দিবে। এখন বিষয়টা হচ্ছে, মনে করেন যে আপনি এক জায়গায় গেছেন, এখন যে সেই জায়গায় নতুন অবস্থায় আপনি মাল সামানা কিনছেন, আপনার প্রয়োজনীয় জিনিসপাতি কিনছেন, আপনি আপনার সংসারটারে কেবলমাত্র জাস্ট নিজের মতন গুছাই নিছেন, আপনি এলাকাগুলো চেনা শুরু করছেন, লোকজনের সাথে পরিচয় হওয়া শুরু করছেন, তখনই আপনাকে আপনার কোম্পানি চেঞ্জ করে আর এক জায়গায় নিয়ে চলে যাবে। আবার আপনার সব কিছু টোলটা ফ্লাগ গোছ গোছ করে সব কিছু তো নিয়ে যায় না, অনেক সময় অনেক কিছু রেখে চলে যেতে হয়, আবার নতুন জায়গায় যায়, নতুন করে আবার গোড়ার থেকে শুরু করতে হয়। তো সব থেকে বড় প্রবলেম হচ্ছে এটা। আর তার থেকে আরও একটা বড় প্রবলেম আছে, সেটি হচ্ছে আপনার যখন সাপ্লাই কোম্পানি যেহেতু আমাদের বেতনটা আসলে অনেক বেশি, আমাদেরকে এক একজনকে অনেক টাকায় বিক্রি করে, কিন্তু আমরা হাতে পাই একেবারে সামান্য কিছু অল্প টাকা। রোমানিয়াতে আমাদের বেতন হচ্ছে উনিশশো বিশ লি। তো উনিশশো বিশ টাকায় আপনার কি হয়, বাংলা টাকার পঁয়তাল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা, তাও ভজে না। তো এখন রোমান রোমানিয়ার মতন শহরে আসছি, রোমানিয়ার মতন দেশে আসছি, দেশ থেকে দশ লাখ টাকা খরচ করে দেড় দুই বছর অপেক্ষা করে, তো এখন আট দশ লাখ টাকা খরচ করে রোমানিয়াতে আসছি, লোন মাথার পরে লোনের প্যারা চাপ। তো এখন দেশের মানুষকে যদি আমি বলি যে আমি ইউরোপে থাকি, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, তো এটা তো এর থেকে সৌদি, দুবাই, মালয়েশিয়ারও ভালো। তো যাই হোক, আর এই সাপ্লাই কোম্পানিতে আপনার সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনি পিআরপি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে না, বা আপনার মনে করেন যে পাসপোর্ট বা আপনার পুরো একটা ফিউচার এটা থাকে না। আর রোমানিয়া যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে রোমানিয়াতে গেলে আপনারা সেনজেনের সুযোগ সুবিধা পাবেন, সেনজেনের মজা পাবেন, ভবিষ্যতে এখানে থাকতে পারবেন, বহু বাচ্চা ছেলে মেয়ে আনতে পারবেন, ব্যবসা করতে পারবেন। আপনাদের দালালরা অনেক আশা দেখাচ্ছে বা অনেক স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু ভাই বাস্তবে এরকমটা কিছুই হবে না আগামী আরও দশ বিশ বছরের ভিতরে। কারণ যতদিন রোমানিয়া থেকে এই সাপ্লাই কোম্পানি না উঠবে ততদিন আপনারা কেউ সাপ্লাই এখানে কাজ করতে পারবেন না। আর হ্যাঁ, যদি এনওসি বা পারমিট উঠে যেত তাহলে বিষয়টা ছিল আলাদা, কিন্তু এই রোমানিয়া থেকে এত সহজেও এনওসি পারমিটের সিস্টেমটা উঠবে না। কারণ নতুন সেনজেন হয়েছে, নতুন দেশ, এক বহুত সিস্টেম চালু করবে, বহুত কিছু সময় লাগবে। তো এখনও সে মিনিমাম পাঁচ দশ বছর নিচেই কোনো ধরনের কোনো ইয়ে হবে না। তো এই জন্য আসলে আমি আর থাকতে পারলাম না, কারণ আমার এইভাবে চলা সম্ভব না। তো এই জন্য আমি চিন্তা করছি যে আমি মুভ করব। তো আলহামদুলিল্লাহ সেই নিয়াত ফাইনাল। এখন আগামীকাল আমি চলে যাব। আজকে আমার রোমানিয়াতে লাস্ট দিন, তাই একটু ঘুরতে বেরোলাম। তো আপনাদেরকে একটা টিপস দিব, আপনারা বাংলাদেশের দালালের পাল্লায় পড়ে কেউ মিষ্টি কথা শুনে চলে আসবেন না। তো এইখানে আজকে চলে যাব বলে আমাদের এই ফ্রেন্ডদের নিয়ে আমি চলে আসলাম, একটু তাদেরকে ট্রিপ দিলাম। আপনার তারা যা খাইলো তো খাইলো। মার্কেটটা অনেক সুন্দর এবং বড়। তো ছোট করে একটা টিপস দিই আপনাদেরকে, যে আপনারা যারা সাপ্লাই কোম্পানিতে আছেন, আপনাদের বেতন ভালো না বা আপনারা চিন্তা করতেছেন যে ফিউচারে যদি রোমানিয়ায় থাকি তাহলে হয়তো বা বেতন বাড়তে পারে, এনওসি উঠে যাবে, পারমিট উঠে যাবে, তারা বোকামি করতে পারেন। তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আপনাদের যদি কোনো ভালো সুযোগ আসে বা ভালো সুযোগ পান, অবশ্যই আপনারা সেই দিকে মুভ করতে পারেন। এটা সম্পূর্ণটাই আপনার উপরে, আমি কাউকে আসতে বলতেছি না, আমি জাস্ট আপনাকে বললাম যে এয়ারপোর্টে যদি চিন্তা ভাবনা আপনারা করেন তাহলে এয়ারপোর্ট নিয়ে কোনো টেনশন নেই। আমি নিজেও আসছি, এয়ারপোর্টে কোনো ঝামেলা নাই, আপনাকে কিছু জিজ্ঞেস করবে না তারা, একেবারে আরামে রিল্যাক্সে চলে আসতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি রোমানিয়াতে ভালো থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করি, অনেক ভালো আছেন, ভালো থাকেন, কোনো প্রবলেম নাই। তো যদি কেউ মনে করেন যে না এভাবে আসলে চললে আমি পারবো না, আমার ফিউচার হবে না, তো আপনারা মুভ করতে পারেন অন্য কোথাও, এটা আপনাদের উপর নির্ভর করতেছে, আমি কাউকে উৎসাহ দিচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন দেশের নতুন আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আর আমি কোন দেশে গেলাম, কিভাবে গেলাম, এই বিষয় নিয়ে বিস্তারিত ধাপে ধাপে ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।